সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা বোন, তার জীবনে শুনবো এবং নাম ঠিকানা শুনবো, সে কোথা থেকে এসেছে জানবো এবং আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি, বয়স কত, গ্রামের বাসা কোথায়?
আমার নাম আয়েশা, আমার বয়স 33, আমার গ্রামের বাড়ি নওগাঁ।
নওগাঁ থেকে এসেছেন, 33 বছর বয়স, নাম আয়েশা।
জি। জি।
আপু মূলত আপনি বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, আপনি জানলেন কিভাবে যে আমরা এখানে প্রতিবেদনের মাধ্যমে বিয়ে শাদী দিয়ে থাকি?
ভাই, আমার একটা বান্ধবী ছিল, ও এরকম আমার মতো অসহায়, তো এখানে এসে বিয়ে হয়ে গেছে এবং খুব সুখে আছে। সে আমাকে বলেছে যে হ্যাঁ, ওখানে গেলে তুই ভালো একটা জীবনসঙ্গী পাইবি, ভালো হবে তোর।
মূলত মানুষের কথা শুনে আসছেন এখানে, আমাদের বিশ্বাস করে।
জি। জি।
আচ্ছা, আপনি আমাদের এখানে যে বিয়ের জন্য আসছেন, আপনার ফ্যামিলি থেকে কে আছে?
আমার ফ্যামিলিতে শুধু আমার মা আছে আর আমার একটা বোন আছে, আমার বড়, ওর বিয়ে হয়ে গেছে, ও শ্বশুরবাড়িতে।
আচ্ছা, আপনার মা আছে, আর আপনারও তো বিয়ে হয়েছিল।
জি হ্যাঁ, আমারও বিয়ে হয়েছিল।
আচ্ছা, হাজবেন্ড কোথায়?
আমার হাজব্যান্ড মারা গেছে ভাইয়া, রোড অ্যাক্সিডেন্টে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝতে পেরেছি আপু, অনেক দুঃখের কথা বললেন। আচ্ছা, আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে আপনি কি আর বিয়ে শাদী করেন নাই?
বিয়ে কি করে করব, কারণ আমার মাথার উপর আমার বাবা নেই। বাবা থাকলে আমার বিয়ের ব্যবস্থা করতেন, কিন্তু বিয়ের ঘর আসে, যৌতুকের কারণে বিয়েটা ভেঙে যায়। তো আমার মায়ের পক্ষে তো সম্ভব না যৌতুক দেয়া, তাই আপনাদের এখানে আসা।
যৌতুকের জন্য আপনার বিয়ে ভেঙে যাচ্ছে।
জি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে আসছেন বিয়ের জন্য, যদি কোনো ভাই আপনার দায়িত্ব নেয়, তাহলে শুধু আপনার দায়িত্ব নিতে হবে না আপনার মায়ের দায়িত্ব নিতে হবে?
জি না ভাইয়া, শুধু আমার দায়িত্ব নিলেই হবে। আমার মাকে দেখার জন্য আমার বোন আছে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে।
জি।
এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমাদের সংসার অতি কষ্টে চলে। আমার একটা পা সেলাই মেশিন আছে, ওটা দিয়ে আমি আর আমার মা দুইজনে টুকিটাকি কিছু কাজ করি, মহিলাদের পোশাক তৈরি করি, এভাবেই চলে যায়, আল্লাহ পাক পার করে।
মূলত কষ্টে দিন পার হচ্ছে আপনাদের।
জি।
আপনার যে বিয়ে হয়েছিল আগে, যে হাজবেন্ড মারা গেছে, সেই পক্ষের কোনো ছেলে আছে আপনার বা মেয়ে আছে?
না, কোনো ছেলে মেয়ে নাই। আমি 6 মাস সংসার করেছি, তারপরে উনি মারা গেছে।
তারপর মারা গেছে, তারপরে আর কারো হাত ধরেন নাই।
জি না।
এখন শেষ বয়সে মনে হচ্ছে একজন ভালো মনের মানুষ চাচ্ছেন বা আপনার পাশে দাঁড়াবে এরকম একজন মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আয়েশা আপুকে বিয়ে করতে চান, আয়েশা আপু এসেছে রাজশাহী নওগাঁ থেকে, বয়স 33 বছর, সুন্দরী একজন বোন। বয়স 33 বছর হওয়া সত্ত্বেও তার চেহারা কত সুন্দর। যদি কোনো ভাই তাকে 16 বা 18, 20 বছর বয়সে দেখতো তাহলে তো পাগল হয়ে যেত। যাই হোক আপু, আপনাকে যদি কোনো ভাই বিয়ে করতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ কালাম পড়েন?
অবশ্যই ভাইয়া, আমি নামাজ কালাম পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং রোজাও রাখি।
মাশাআল্লাহ। আপু আপনি হয়তো বা জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাহিরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
আলহামদুলিল্লাহ, আমি চলে যাব।
কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে না।
আমরা আপনাকে আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিয়ে শাদী দেওয়ার পরে কোনো অভিযোগ বা কোনো ক্লেম শুনবো না?
জি না ভাইয়া, শুনতে পাবেন না, কারণ আমার যে জীবন সঙ্গী হবে আমি আমার জীবনের সবটুকু দিয়ে তাকে ভালোবাসবো।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে বিয়ে শাদী হওয়ার পরে?
আলহামদুলিল্লাহ, ভালো একটা প্রশ্ন করেছেন। আমি প্রথমত ঘুরতে যাব কক্সবাজার, কারণ এটা আমার ছোটবেলা থেকে শখ, কিন্তু গরিবের অবস্থায় আমি যাইতে পারি নাই। তারপরে আল্লাহ যদি সহায় হন তাহলে উমরা করতে যাব।
মাশাআল্লাহ, ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জুগিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।